আপনারা জানেন যে Operation Sindoor এবং তারপর পাকিস্তানের যে কুকীর্তি, সেই কুকীর্তি বিশ্বের কাছে তুলে ধরার জন্য ভারতের তরফ থেকে প্রতিনিধি দল পাঠানো হয়েছিল। তেমনই একটি প্রতিনিধি দলের সদস্য হিসাবে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার গভীর রাতে তিনি Kolkata য় ফেরেন। আজকে এই প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গেই কিন্তু বৈঠক হওয়ার কথা রয়েছে বিদেশ মন্ত্রীর, কিন্তু সেই বৈঠকে উপস্থিত থাকতে পারবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় বা থাকতে পারছেন না। কি কারণে তিনি উপস্থিত থাকতে পারছেন না সেটাও জানিয়েছেন অভিষেক। শোনাব,
প্রায় পনেরো দিন পাঁচটা দেশে আমরা গেছি, বিভিন্ন পর্যায়ে বৈঠক হয়েছে, কথা হয়েছে। এখন আগামীকাল একটা বৈঠক ডেকেছে দিল্লিতে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার একটা মিটিং ডেকেছে। যে যে গ্রুপগুলো গেছিল সেই গ্রুপগুলোর সাথে উনি আলাদা করে বসতে চান। আর আজকে চার তারিখ হয়ে গেছে, সুতরাং আমি কালকের বৈঠকে উপস্থিত থাকতে পারবো না। আমার পূর্ব নির্ধারিত কিছু বৈঠক এবং কর্মসূচি রয়েছে, যেহেতু আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম এবং ইতিমধ্যেই বাংলায় বাই ইলেকশন অ্যানাউন্স হয়েছে, টালিগঞ্জে নির্বাচন রয়েছে, আমার কিছু নিজস্ব এলাকার কাজকর্ম রয়েছে, আমি সেগুলো নিয়ে আগামী দু চার দিন ব্যস্ত থাকব। আমি বিদেশমন্ত্রী ফরেন মিনিস্টারকে জানিয়েছি যে, বা তার দপ্তরকে জানিয়েছি যে আমার যা মতামত, আমি আমার মতামত লিখিতভাবে তাদের জানাবো এবং আমি সরকারকে জানিয়ে পরবর্তীকালে আপনাদের সামনে আমার যা ফিডব্যাক আমি শেয়ার করব।
সামনে তুলে ধরলাম। আমি কথা বলবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে। বিশ্বজিৎ, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি জানিয়েছেন আমরা শুনেছি, আমি আরো একটু জানতে চাইছি তোমার থেকে আর কি তথ্য রয়েছে।
দেখো, আমরা যেটা দেখেছিলাম যে Operation Sindoor নিয়ে যে প্রতিনিধি দল অর্থাৎ পাঁচটি দেশে গিয়েছিল এবং তার মধ্যে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও গিয়েছিলেন এবং বিভিন্ন জায়গায় ঘুরে এবং সেখানে Operation Sindoor নিয়ে তারা প্রচার করেছিলেন এবং তার পাশাপাশি বিদেশ মন্ত্রক যে বৈঠক ডেকেছে সে বিষয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেটা জানিয়েছেন যে তিনিও সেই মিটিং এ যেতে পারছেন না, তার কিছু কাজ রয়েছে। এছাড়াও গতকাল গভীর রাতে কিন্তু শহর Kolkata য় ফিরে আসেন এবং পাঁচটি দেশ ঘুরে কিন্তু সাধারণ মানুষকে যা বোঝানো তারা বুঝিয়েছেন এবং বিভিন্ন দেশের সঙ্গে তারা কথা বলেছেন এই Operation Sindoor নিয়ে, এমনটাই কিন্তু তার বক্তব্য ছিল গতকাল গভীর রাতে। এবং দমদম বিমানবন্দরে নেমে এখান থেকে সরাসরি কিন্তু তিনি তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন প্রায় রাত্রি প্রায় একটার নাগাদ।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি জানিয়েছেন সেটাও আমরা আপনাদেরকে শুনিয়েছি। আজকে বিদেশ মন্ত্রীর সঙ্গে বৈঠকে থাকতে পারছেন না, কারণ বেশ কিছু দলীয় কাজ এখনো পর্যন্ত বাকি রয়ে গিয়েছে। ইতিমধ্যে উপনির্বাচনের দিনও ঘোষণা হয়ে গিয়েছে, তার জন্য বেশ কিছু কাজ থাকার কারণেই কিন্তু আজকের এই বৈঠকে থাকতে পারছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সেটা জানিয়েও দিয়েছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে।